শ্রীমৎ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ সম্পূর্ণ বাংলায় অনুবাদ পরমেশ্বর ভগবান বললেন যিনি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টা শূন্য তিনি সন্ন্যাসী বা যোগী নন যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী হে পাণ্ডব যাকে সন্ন্যাস বলা যায় তাকে যোগ বলা যায় কারণ ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা ত্যাগ না করলে কখনোই যোগী হওয়া যায় না অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠানে যারা নবীন তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান করাই উৎকৃষ্ট সাধন আর যারা ইতিমধ্যেই যোগ রূপ হয়েছেন তাদের পক্ষে সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন যখন যোগী জড় ভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রীয়ভোগ্য বিষয়ে এবং সকাম কর্মের প্রতি আসক্তি রহিত হন তখন তাকে যোগা রোড বলা হয় মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড় জগতের বন্ধন থেকে উদ্ধার করা মনের দ্বারা আত্মাকে অধোপতিত করা কখনোই উচিত নয় মনেই জীবের অবস্থা ভেদে বন্ধু ও শত্রু হয়ে থাকে যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু জিতেন্দ্রীয় ও প্রশান্ত চিত্ত ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন তার কাছে শীত উষ্ণ সুখ ও দুঃখ এবং সম্মান ও অপমান সবই সমান যে যোগী শাস্ত্রজ্ঞান ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত যিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ও জিতেন্দ্রীয় এবং যিনি মৃদখণ্ড প্রস্তুর ও সুবর্ণে সমদর্শী তিনি যোগ বলে কথিত হন যিনি সুহৃদ মিত্র শত্রু উদাসীন মধ্যস্থ মৎসর বন্ধু ধার্মিক ও পাপাচারী সকলের প্রতি সমবুদ্ধি তিনি শ্রেষ্ঠতা লাভ করেন যোগরুট ব্যক্তি সর্বদা পর ব্রহ্মে সম্পর্ক যুক্ত হয়ে তার দেহ মন ও নিজেকে নিয়োজিত করবেন তিনি একাকে নির্জন স্থানে বসবাস করবেন এবং সর্বদা সতর্কভাবে তার মনকে করবেন তিনি বাসনা মুক্ত ও পরিগ্রহ রহিত হবেন যোগ অভ্যাসের নিয়ম এই যে কুষাণের ওপর মৃগচর্মের আসন তার উপরে বস্ত্রাসন রেখে অত্যন্ত উচ্চ বা অত্যন্ত নিচ না করে সেই আসন পবিত্র স্থানে স্থাপন করে তাতে আসীন হবেন সেখানে উপবিষ্ট হয়ে চিত্ত ইন্দ্রিয় ও ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে চিত্ত চিত্তশুদ্ধির জন্য মনকে একাগ্র করে যোগ অভ্যাস করবেন শরীর মস্তক ও গ্রীবাকে সমানভাবে রেখে অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবদ্ধ করে প্রশান্ত আত্মা ভয় শূন্য ও ব্রহ্মচর্য ব্রতে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্য রূপে স্থির করে হৃদয়ে আমার ধ্যানপূর্বক যোগ অভ্যাস করবেন এভাবেই দেহ মন ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগীর জড়বন্ধন মুক্ত হয় এবং তিনি তখন আমার ধাম প্রাপ্ত হন অধিক ভোজনকারী নিতান্ত অনাহারী অধিক নিদ্রাপিয় ও নিদ্রাশূন্য ব্যক্তির যোগী হওয়া সম্ভব নয় যিনি পরিমিত আহার ও বিহার করেন পরিমিত প্রয়াস করেন যার নিদ্রা ও জাগরণ নিয়মিত তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড় জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করতে পারেন যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তির নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাতে অবস্থান করেন তখন তিনি যোগযুক্ত হয়েছেন বলে বলা হয় বায়ুশূন্য স্থানে দীপশেখা যেমন কম্পিত হয় না চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসকারী যোগীর চিত্ত তো ভাবে অবিচলিত থাকে যোগ অভ্যাসের ফলে যে অবস্থায় চিত্ত সম্পূর্ণ রূপে জড় বিষয় থেকে প্রত্যাহিত হয় সেই অবস্থাকে যোগ সমাধি বলা হয় এই অবস্থায় শুদ্ধ অন্তকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরম আনন্দ আস্বাদন করেন সেই আনন্দময় অবস্থায় অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভূত হয় এই পারমার্থিক চেতনায় অবস্থিত হলে যোগী আর আত্মতত্ত্বজ্ঞান থেকে বিচলিত হন না এবং তখন আর অন্য কোনো কিছু লাভের থেকে অধিক বলে মনে হয় না এই অবস্থায় স্থিত হলে চরম বিপর্যয়েও চিত্ত বিচলিত হয় না জড় জগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্দশা থেকে এটি হচ্ছে প্রকৃত মুক্তি অবিচলিত অধ্যাবসায় ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত সংকল্পজাত সমস্ত কামনা সম্পূর্ণ রূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে সব দিক থেকে নিয়ন্ত্রিত করা কর্তব্য ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোনো কিছুই চিন্তা না করে সমাধিষ্ট হতে হয় চঞ্চল ও অস্থির মন যে যে বিষয় ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত্ত করে আত্মার বসে আনতে হবে ব্রহ্মভাব সম্পূর্ণ প্রশান্ত চিত্ত রজগুণ প্রশমিত ও নিষ্পাপ হয়ে যার মন আমাতে নিবৃষ্ট হয়েছে তিনি পরম সুখ প্রাপ্ত হন এভাবেই আত্মসংযমী যোগী জড় জগতের সমস্ত কুলস থেকে মুক্ত হয়ে ব্রহ্ম সংস্পর্শ রূপ পরম সুখ আস্বাদন করেন প্রকৃত যোগী সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সব কিছু দর্শন করেন যোগযুক্ত আত্মা সর্বত্রই আমাকে দর্শন করেন যিনি সর্বত্র আমাকে দর্শন করেন এবং আমাতেই সমস্ত বস্তু দর্শন করেন আমি কখনো তার দৃষ্টির অগোচর হই না এবং তিনিও আমার দৃষ্টির অগোচর হন না যে যোগী সর্বভূতে স্থিত পরমাত্মা রূপে আমাকে জেনে আমার ভজনা করেন তিনি সর্ব অবস্থাতেই আমাতে অবস্থান করেন হে অর্জুন যিনি সমস্ত জীবের সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখের অনুরূপ সমানভাবে দর্শন করেন আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী অর্জুন বললেন হে মধুসূধন তুমি সর্বত্র সমদর্শনরূপ যে যোগ উপদেশ করলে মনের চঞ্চল স্বভাববশত আমি তার স্থায়ী স্থিতি দেখতে পাচ্ছি না হে কৃষ্ণ মন অত্যন্ত চঞ্চল শরীর ও ইন্দ্রিয় আদির বিক্ষেপ উৎপাদক দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বসীভূত করার থেকেও অধিকতর কঠিন বলে আমি মনে করি পরমেশ্বর ভগবান বললেন হে মহাবাহ মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই কিন্তু হে কন্তীয় ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বসীভূত করা যায় অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে আত্ম উপলব্ধি দুষ্প্রাপ্য কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন সেটি আমার অভিমত অর্জুন জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত থেকে পরে চিত্ত চাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধি লাভ করতে না পারেন তবে সেই ব্যর্থ যোগীর কি গতি লাভ হয় হে মহাবাহ কৃষ্ণ কর্ম ও যোগ হতে ভ্রষ্ট ব্যক্তি ব্রহ্মলাভের পথ থেকে ব্রিমুড হয়ে অপ্রতিষ্ঠ হয়ে যে আশ্রয়হীন হয়ে পড়ে সে কি ছিন্ন মেঘের মতো একেবারে নষ্ট হয়ে যাবে হে কৃষ্ণ তুমি কেবল আমার এই সংশয় দূর করতে সমর্থ কারণ তুমি ছাড়া আর কেউ আমার এই সংশয় দূর করতে পারবে না পরমেশ্বর ভগবান বললেন হে পার্থ শুভানুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি হয় না হে বৎস তার কারণ কল্যাণকারীর কখনো অধোগতি হয় না যোগভ্রষ্ট ব্যক্তি পূণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকদের গৃহে জন্মগ্রহণ করেন অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ হে করুনন্দন সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি পুনরায় তার পূর্বজন্মপিত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধিলাভের জন্য পুনরায় যত্নবান হন তিনি পূর্ব জন্মের অভ্যাস বসে যেন অবশ্যই যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ বেদ্যক্ত সকাম কর্মমার্গকে অতিক্রম করেন অর্থাৎ সকাম কর্মমার্গে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করেন যোগী ইহজন্মে পূর্বজন্মকৃত যত্ন অপেক্ষা অধিকতর যত্ন করে পাপ মুক্ত হয়ে পূর্বপূর্বজন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে পরমগতি লাভ করেন যোগী তপস্বীদের চেয়ে শ্রেষ্ঠ জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ অতএব হে অর্জুন সর্ব অবস্থাতেই তুমি যোগী হও যিনি শ্রদ্ধা সহকারে মদ গীতা চিত্তে আমার ভজনা করেন তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ সেটি আমার অভিমত